সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজব থেকেই লঙ্কাকাণ্ড। লিভারপুলের সাউথপোর্টের ছুরিকাঘাতে তিন শিশু মৃত্যুর ঘটনায় আটককৃত ব্যক্তি ইমিগ্রেন্ট, তার নাম আলি আল শাকাতি এমন ভুয়া তথ্যের ভিত্তিতে ব্রিটেন জুড়ে বর্ণবাদী আক্রমণের সূত্রপাত। বর্ণবাদী সমর্থকদের ছোড়া ইট এবং গ্লাসের বোতলে অন্তত অর্ধশতাধিক পুলিশ অফিসার আহত হয়েছেন। আগুন দেয়া হয় পুলিশের গাড়িতে। অথচ আটককৃত সতেরো বছর বয়সী হামলাকারীর নাম অ্যাক্সেল রুডাকোবানা। আফ্রিকান বংশোদ্ভূত এই হামলাকারী কোন ধর্মের অনুসারী তা জানায়নি আদালত। ব্রিটেন জুড়ে ছড়িয়ে পড়া বর্ণবাদী এই হামলায় আতঙ্কে আছেন বাঙালি কমিউনিটি।
বড় বড় দুর্ঘটনা ঘটে, এটা দেখিয়েও তো এমনিও ডর। আমরা তো আর এমন কিচ্ছু না, একমাত্র এক জিনিসও করি, আল্লাহর ইবাদতের লাগে আমরা মসজিদে যাই।
আমরা এই নিরাপত্তা নাই এই দেশও। এই দেশে যে মুসলমানের যে যে মুসলমানের উপরে যে অত্যাচার চলতে আছে, যে জ্বালাও পোড়াও, এই যে মসজিদের আক্রমণ, আমরা তো কিভাবে আমরা সেফটি এখানে নাই।
রাজধানী লন্ডন সহ প্রতিটি শহরে মাইগ্রেন্ট মুসলিম কমিউনিটিতে আতঙ্ক বিরাজ করছে। এমন আন্দোলন বারবার ঘুরে আসছে বলছেন অনেকে। অতি দ্রুত এর সমাধান চান সচেতন মহল।
আমাদের বাংলাদেশি মিডিয়া বা আমাদের লোকাল মিডিয়ার একটা দায়িত্ব হচ্ছে যে মানুষদেরকে সজাগ রাখা, সচেতন রাখা, মানুষ যাতে ল মানেন, একই সাথে তারা যে ঐক্যবদ্ধ থাকেন, কোনো ধরনের আপনার অন্যায় আচরণের বিরুদ্ধে তারা যাতে রুখে দাঁড়ান ন্যায়ের মাধ্যমে, মানে নিয়মের মাধ্যমে, এটি আমি আশা করি। এবং একই সাথে আপনার পুলিশের এবং সংশ্লিষ্ট অথরিটিদের তাদেরও মানে রেসপন্সিবল রোল প্লে করতে হবে।
এখনকার যে রায়ট, যেটা একেবারেই বর্ণবাদী এবং ইমিগ্রেন্টদেরকে টার্গেট করা হচ্ছে। দেখেন, দুই হাজার বারো, তেরো, চোদ্দো পর্যন্ত কিন্তু আমরা রেগুলার নিয়মিতভাবে English Defence League, British National Party তারা কিন্তু টাওয়ার হ্যামলেটসে এসে আমাদের বিভিন্ন মসজিদকে টার্গেট করে অ্যাটাক করতো, কিন্তু সেটা আসলে খুব অল্প পরিসরে ছিল। হঠাৎ করে তারা দুই মাস তিন মাস পরে এই ধরনের একটি ঘটনা ঘটাতো। কিন্তু এখন যেটা হচ্ছে, এটা আজকে কিন্তু আপনারা দেখেছেন যে ব্রিটিশ গণমাধ্যমে যে এটা কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে কিনা।
আন্দোলনকে কেন্দ্র করে বর্ণবাদী সংগঠনগুলো টার্গেট করছে মসজিদ, অ্যাসাইলাম সেন্টার ও Muslim community. British police England, Wales, Scotland ও নর্দার্ন আয়ারল্যান্ডের মসজিদ এবং অ্যাসাইলাম আশ্রয় কেন্দ্রগুলিতে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে। Shariful Islam Chowdhury, Channel S News, London.